ইমাম কি কেবল নামাজ পড়ানোর মানুষ? উত্তর হবে না। ইমাম শুধুমাত্র নামাজ পড়ানোর মানুষ নয়, বরং এক একজন ইমাম হলেন সমাজের নৈতিক অভিভাবক। তিনি আল্লাহর ঘরের প্রতিনিধি এবং একজন ওয়ারিসুল আম্বিয়া। ইমাম যদি ন্যায়ের প্রতীক হন, তাহলে তাকে দলমতের ঊর্ধ্বে থাকতে হবে। তার কাজ হবে ফয়সালা, ফেতনা নয়, ঐক্যের ডাক দেওয়া, দলাদলির শিকার হওয়া নয়। যদি তিনি সতর্ক না হন, তাহলে তিনিই হবেন সমাজের সবচেয়ে বড় বিভক্তির কারণ। আসুন আমরা মসজিদের ইমামদেরকে শ্রদ্ধা করি। আপনি হয়তো দেখছেন কোনো গ্রামে দুই দল, ইমাম এক পক্ষের দিকে ঝুঁকে পড়লেন, ফলে কি হলো? আরেক পক্ষ মসজিদ বর্জন করলো, সমাজে দ্বন্দ্ব বাড়ল, ইমামের ইমেজ ধসে পড়ল। এমনকি হয়তো এই ইমামকে পরের বছর বিদায় করে দেওয়া হলো। এটা কি দ্বীনের কাজ, নাকি এক ধরনের আত্মঘাতী ভূমিকা?
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, দেশের ও প্রবাসের যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে আজকের এই পর্বে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, ইমামত ব্যবসা ও ইসলামের পরিপূর্ণতা সিরিজের 9 নম্বর পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি Khatib hossain আহমদ আল-হাবিবী। এই 9তম পর্বে আমরা আলোচনা করব ইমাম কেন ভিলেজ পলিটিক্স থেকে দূরে থাকবেন। আজকের আলোচনায় আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা একদিকে সমাজ গঠনের জন্য গুরুত্বপূর্ণ, অপরদিকে ভুল হলে সেটা সমাজ ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। সেটা হলো ইমামের সামাজিক অবস্থান এবং ভিলেজ পলিটিক্স থেকে তার দূরত্ব। প্রথমত প্রশ্ন করি, ইমাম কি কেবল নামাজ পড়ানোর মানুষ? উত্তর হবে না। ইমাম শুধুমাত্র নামাজ পড়ানোর মানুষ নয়, বরং এক একজন ইমাম হলেন সমাজের নৈতিক অভিভাবক। তিনি আল্লাহর ঘরের প্রতিনিধি এবং একজন ওয়ারিসুল আম্বিয়া।
এখন ধরুন সেই ইমাম যদি গ্রাম্য রাজনীতিতে, যাকে আমরা ভিলেজ পলিটিক্স নামে চিনে থাকি, এই গ্রাম্য রাজনীতিতে বা দলাদলিতে পক্ষপাতিত্বে জড়িয়ে পড়েন, তাহলে কি হতে পারে? এর বেশ কিছু ক্ষতির দিক আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত, ইমামের নিরপেক্ষতা নষ্ট হয়ে যায়, আর একজন পক্ষপাত দুষ্ট ইমামের মুখে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান বলাটা কতটা প্রভাব ফেলবে। দ্বিতীয়, মসজিদ হয়ে পড়ে কোনো দলের ঘাঁটি, অথচ মসজিদ তো হওয়া উচিত সকল মুসলমানের কেন্দ্র। তৃতীয়, ওই ইমামের দাওয়াত কেউ গ্রহণ করে না। মানুষ বলে উনি তো অমুক গ্রুপের লোক, তার কথায় এখন আর মদিনার সুবাস নেই। আল্লাহ তাআলা বলেন, ওয়া'তাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহর রজ্জুকে খুব দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পরে বিভক্ত হইও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহু মান আইয়ান কাযাহা, যে ফিতনা ঘুমন্ত, যে তা জাগিয়ে তুলে আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করেন, অভিশাপ দেন। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আপনি হয়তো দেখছেন কোন গ্রামে দুই দল, ইমাম এক পক্ষের দিকে ঝুঁকে পড়লেন, ফলে কি হলো? আরেক পক্ষ মসজিদ বর্জন করলো, সমাজে দ্বন্দ্ব বাড়ল, ইমামের ইমেজ ধসে পড়ল, এমনকি হয়তো এই ইমামকে পরের বছর বিদায় করে দেওয়া হলো। এটা কি দিনের কাজ, নাকি এক ধরনের আত্মঘাতী ভূমিকা? সম্মানিত দর্শকবৃন্দ, ইমাম যদি ন্যায়ের প্রতীক হন, তাহলে তাকে দলমতের ঊর্ধ্বে থাকতে হবে। তার কাজ হবে ফয়সালা, ফেতনা নয়, ঐক্যের ডাক দেওয়া, দলাদলির শিকার হওয়া নয়। যদি তিনি সতর্ক না হন, তাহলে তিনিই হবেন সমাজের সবচেয়ে বড় বিভক্তির কারণ। আসুন আমরা মসজিদের ইমামদেরকে শ্রদ্ধা করি, আর যারা ইমামতের এই মহান দায়িত্বে নিয়োজিত আছেন, তারা যেন নিজেকে সব ধরনের রাজনৈতিক প্রলোভনের চেয়ে এলম ও ইনসাফে গড়ে তোলেন। ইমাম শব্দটি যেন ঐক্যের নাম হয়, ভাগাভাগির নয়। সম্মানিত দর্শকবৃন্দ, ভিলেজ পলিটিক্স সংক্রান্ত যে আলোচনা আমরা করলাম আজকে, ইমামত, ব্যবসা ও ইসলামের পরিপূর্ণতা সিরিজের ৯তম পর্বে ভিলেজ পলিটিক্স থেকে ইমাম কেন দূরে থাকবেন, যদি আমাদের এই আলোচনাটি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়, অবশ্যই আমরা আপনার থেকে আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য উপস্থাপন করবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।